আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন নিয়ে কথা হচ্ছে নির্বাচন কবে হবে এটা নিয়েও কথা হচ্ছে একটা কথা কিন্তু অনুচ্চারিত থেকেই যাচ্ছে সেটা হলো ধরা যাক নির্বাচন যখনই হোক ডিসেম্বরেই হোক বা ডিসেম্বরের পরেই হোক এই বর্তমানে যে নির্বাচন কমিশন আছে তারা কি একটা নির্বাচন পরিচালনার জন্য যথেষ্ট যোগ্য যোগ্যতা বলতে কি বোঝায় যোগ্যতা হলো বাংলাদেশে নির্বাচন কমিশনের যোগ্যতা বলতে আমরা বুঝি সেই নির্বাচন কমিশনের মেরুদণ্ড কতটা সোজা আছে নির্বাচন কমিশন জানেন কিনা তার হাতে কে কি ক্ষমতা আছে এবং সেই সেই ক্ষমতাগুলো তারা প্রয়োগ করার সাহস রাখেন কিনা এটা হচ্ছে নির্বাচন কমিশনের যোগ্যতা এটা আমি মনে করি তাদের হাতে অনেক ক্ষমতা দেওয়া আছে নির্বাচন কমিশন কিন্তু একটা সাংবিধানিক পদ মানে নির্বাচন একবার নির্বাচন কমিশনার হওয়ার পর সে নির্বাচন কমিশনারই হোক বা প্রধান নির্বাচন কমিশনারই হোক একবার হয়ে যাওয়ার পর শপথ নেওয়ার পর ওনারা যদি নিজে থেকে পদত্যাগ না করেন তাদেরকে কিন্তু পদচ্যুত করার কোনো পদ্ধতি নাই এটি হলো সাংবিধানিক পদ ওনারা কি জানেন যে ওনাদের হাতে কতটুকু ক্ষমতা আছে অথবা জানলেও তাকে প্রয়োগ করার সাহস রাখেন এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এই প্রশ্নটা এ কারণে করলাম যে বৃহস্পতিবার এই নির্বাচন কমিশন সম্পর্কে প্রধান বিচারপতির সহ যে অ্যাপলেট বিভাগ আছে যারা তারা এই নির্বাচন কমিশন সম্পর্কে খুবই নেতিবাচক মন্তব্য করেছেন আপিল বিভাগে সাত বিচারপতি পূর্ণাঙ্গ বেঞ্চ বৃহস্পতিবার ওই ইশাক হোসেনকে নিয়ে ইশাক হোসেনের শপথ করানো নিয়ে যে গোলমালটা চলছে সেই গোলমালের ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে দোষ দিয়েছেন তারা বলেছেন যে নির্বাচন কমিশন তো নিজেই করতে পারে কাজটা এটার জন্য তারা কেন আবার আইন মন্ত্রণালয়ের কাছ থেকে মতামত জানতে চাইবে মতামত জানার নেই কারণ তাদেরকে সংবিধান ইসি স্বাধীনভাবে দায়িত্ব পালনের যে ক্ষমতা দিয়েছে সেটা প্রয়োগ করেই তারা তো শপথের বিষয়ে মতামত দিতে পারে কেন তারা আইন মন্ত্রণালয়ের কাছে গেল অর্থটা হলো এই যে নির্বাচন কমিশন জানেই না সে কি করতে পারে অথবা জানলেও তা বলার মতো উচ্চারণ করার মতো বা প্রয়োগ করার মতো মেরুদণ্ড তাদের নাই তো সেরকম মেরুদণ্ডহীন একটা নির্বাচন কমিশন আমাদের দেশে থাকে তাহলে কিভাবে হবে দেখুন আমি এই ঈর্ষা হোসেনের ঘটনাটা আমাদের দেশে রাজনৈতিক কালচার যেটা তারা অনেক কিছুকে স্পষ্ট করে দিয়েছে এই যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার কতটুকু নিরপেক্ষ সেটাও কিন্তু আমাদের সামনে একদম পরিষ্কার করে দিয়েছে ভাবো আমি ঈর্ষাঘোষণের ঘটনাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন যে ঈর্ষা ঘটনাটা আসলে কি হয়েছিল আমি একটু শুরুর থেকে সংক্ষেপে বলি দুই সালে ঈশা ঘোষণের এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে নির্বাচনটা হয় দুই হাজার বিশ সালে পয়লা ফেব্রুয়ারি হয় সেই নির্বাচনে তাপসকে বিজয়ী ঘোষণা করা হয় এবং ঈশাক হোসেন ছিল প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ঈশ্বা হোসেনের পক্ষ থেকে সেই নির্বাচনকে তারা অস্বীকার করে বলে যে ভোট জালিয়াতি করা হয়েছে এবং সেখানে নির্বাচন নিরপেক্ষভাবে হয়নি এবং এটার পর উনি কিন্তু ওই দিনে এটার ব্যাপারে ভোট কাটচিবির ব্যাপারে অভিযোগ করেন এবং পরে আদালতে মামলা করেন এটা হলো দুই হাজার সালের ফেব্রুয়ারিতে কিন্তু ওই নির্বাচন ওই সময়কে নির্বাচন কমিশন তাপসকে বিজয়ী ঘোষণা করে এবং সাতাশে ফেব্রুয়ারি তাপসের শপথ গ্রহণ হয়ে যায় দু হাজার বিশ সালের ডেটগুলো একটু খেয়াল রাখবেন তারপর ও বছরেরই মাঝখানে একটু গ্যাপ হয় এই করোনার কারণে কোভিডের কারণে গ্যাপ হয়ে ষোলোই মে শেখ ফজুলুর তাপস সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কিন্তু দায়িত্ব গ্রহণ করার পর প্রায় তার সতেরো আঠারো দিন পরে প্রথম সভাটা অনুষ্ঠান হয় সিটি কর্পোরেশনের কমিশনারদের নিয়ে সেই সভাটা হয় দুই জুন নিয়মটা হলো যেদিন প্রথম সভা অনুষ্ঠান হবে সেই দিন থেকে সিটি কর্পোরেশনের মেয়াদ গণনা করা হবে তো দুই সালের দুই মে যদি প্রথম সভাটা হয় তাহলে দুই সালের এক মে পর্যন্ত এই সিটি কর্পোরেশনের মেয়াদ আছে মাথায় রাখুন তো সেক্ষেত্রে ওই যে মামলাটা করেছিলেন ইয়ে ইশরাক হোসেন সেই মামলায় ইশাক হোসেনের পক্ষে এই পট পরিবর্তনের পর মানে হাসিনা বিদায় হওয়ার পর শেখ হাসিনা বিদায় হওয়ার পর নতুন সরকার আসার পর ওই মামলাটা একদিন ছিল থেমে থাকার পর গত সাতাশে মার্চ মানে দুই সালের সাতাশে মার্চ ওই মামলার রায় ঘোষণা করা হয় এবং সে রায় যায় ইশাকের পক্ষে বলা হয় যে ওই নির্বাচনে তাপস নয় ইশাক হোসেন বিজয়ী হয়েছেন ইশাক হোসেন বিজয়ী ঘোষণা হলো কবে পাঁচ বছর মেয়াদপূর্তির মাত্র তিন মাস আগে অথবা দুই মাস আগে দুই হাজার পঁচিশ সালের পহার জুন মানে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তো সাতাই মার্চ প্রায় দু মাস তিন দিন আগে রায় দেওয়া হল যে এই নির্বাচনে আসলে ইসরাক জয় হয়েছে এবং এই জয়ের কথা ঘোষণা করে আদালত থেকে নির্বাচন কমিশনকে বলা হলো যে আপনারা দশ দিনের মধ্যে এটা গ্যাজেট প্রকাশ করতে পারেন নির্বাচন কমিশন কিন্তু চাইলে পরের দিনই গ্যাজেট প্রকাশ করতে পারত তাও তাকে দশ দিন সময় দিয়েছে আমাদের এই নির্বাচন কমিশন কি করেছে এটার জন্য পুরো তারা এক মাস সময় নিয়েছে গ্যাজেট প্রকাশ করতে সাতাশে মার্চ রায় হলো সাতাশে এপ্রিল তারা গ্যাজেট প্রকাশ করলো কেন এক মাসে আপনি গ্যাজেট প্রকাশ করতে সময় নিলেন পরের দিনই তো করা যায় এটা তো কোনো কঠিন কাজ না তারা একটা বসেছিল আদালতের রায় পাওয়ার পরেও তারা এবং আদালত দশ দিন সময় দিয়েছিল তারা সেটাকে উপেক্ষা করেছে আদালতের রায়কে তারা উপেক্ষা করেছে করে তারা সাতাশ পরে সাতাশে এপ্রিল তারা গ্যাজেট প্রকাশ করেছে তো যেদিন গ্যাজেট প্রকাশ তারপরে শপথ হতে পারত তাও তারা করে তারা শপথ পাওয়া যায় কি যায় না এই মর্মে আইনগত ব্যাখ্যা চেয়ে আইন মন্ত্রণালয়কে লিখেছে এবং তারপরের থেকেই কিন্তু বেসিক্যালি আন্দোলন চলছে ঢাকার ঢাকাবাসী যারা আছে দক্ষিণের তারা আন্দোলন করছে যে ঈশাক তাদের নির্বাচিত মেয়র তাকে কেন শপথ পাওয়ানো হচ্ছে না তাকে কেন দায়িত্ব দেওয়া হচ্ছে না এটা তারপরে যখন এই টানাপড় চলছে এর মধ্যে এল যিনি মন্ত্রী ডি দায়িত্ব উপদেশে যিনি আছেন আসিফ মাহমুদ সজিব ভোধ ধরেছেন যে তাকে শপথ করতে দেবেন না নানা রকম কায়দা কানুন করতেছেন যে কিভাবে না দেওয়া যায় এবং উনি তো আবার ওই সিটি কর্পোরেশন ভবনে যে অফিসও করেন যে উনি ওখানে একটু কমে যাবে এটা হয়তো ভেবেছেন কিনা জানি না সাধারণ মানুষ আন্দোলন করেছে এবং সে আন্দোলনের পর যখন চলছে তখন আবার আরেক লোক হলো আরেক ক্যারেক্টার মিস্টার মামুন রশিদ কে মামুন রশিদ কেউ জানে না তাকে কুত থেকে ফিট করা হয়েছে তাও জানে না সে নাকি ঢাকার দক্ষিণের একজন অধিবাসী সে যে হাইকোর্টে একটা রিট করে দিয়েছে চোদ্দই মে মানে এপ্রিল গ্যাজেট ঘোষণা প্রকাশ করা হয়েছে তারও দুই সপ্তাহ পরে এই মামুন সাহেব যে একটা রিট করেছে যে না ওনাকে শপথ করতে দেওয়া যায় না হাইকোর্ট সে রিট বাতিল করে দিয়েছে বলেছে না তাকে শপথ পড়াতে হবে আর আপিল করেছে তার আবার আপিল করার পর বৃহস্পতিবার গত বৃহস্পতিবার পরশু দিন পূর্ণাঙ্গ বেঞ্চ আপিল বিভাগে প্রধান বিচারপতির সমন্বয় তারা সেটাও বাতিল করে দিয়েছে যে তাকে শপথ ফলাতে হবে ভাবুন সাতাশে মার্চ আদালতের রায় চূড়ান্ত বিচারিক সিদ্ধান্ত হলো কবে গত বৃহস্পতিবার মানে উনত্রিশ তারিখ উনত্রিশে মে যখন রায়টা হলো তখন তারা না তাকে শপথ তো আগেই পড়াতে পারতো সময় আছে দিন দুই দিন তারপরে এখন পর্যন্ত হয়নি আমি যখন পর্যন্ত করছি তখন পর্যন্ত আমি শপথের কথা জানতে পারিনি যদি শপথ হয় তাহলে উনি দিনের জন্য মেয়র হবেন একদিনের জন্য কেন এই কাজটা করা হচ্ছে এই ধরনের একই ধরনের ঘটনা তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনে হয়েছে সেখানে ডাক্তার একটা আপনার শপথ করিয়েছেন তাহলে ঈশ্বের ক্ষেত্রে বাধাটা কোথায় এবং তারও যে বড় কথা আমি অন্য অন্য বাদ দিলাম দুটো জিনিস সেখানে প্রমাণ হয়েছে একটা জিনিস হলো এই সরকার আর নিরপেক্ষ নয় কারণ ঈশাকের সঙ্গে বিএনপির একজন নেতার সঙ্গে এই সরকার যে আচরণ করেছে সরকারের আইন মন্ত্রণালয় সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয় যে আচরণটা করেছে এই আচরণটা পক্ষপাত দুষ্ট প্রমাণ করেছে তারা নিরপেক্ষ নয় তারা বিএনপির বিরুদ্ধে আছে তারা আওয়ামী লীগকে একবার নিষিদ্ধ করেছে এবং বিএনপিকে তারা নানাভাবে তাই ন্যায় করে যাতে নাকি তারা কিছু না পায় ক্ষমতায় যেতে না পারে এ ধরনের নানা ধরনের নাটক তারা করতেছে সরকারের নিরপেক্ষ দিনের প্রশ্ন কিন্তু যেটা আমি শুরুতে বলেছিলাম সেটা হলো নির্বাচন কমিশনের স্বাধীনভাবে কাজ করার যে দক্ষতা ক্ষমতা এবং মনোবল তার কোনোটাই কিন্তু এই নির্বাচন কমিশন দেখাতে পারেনি তারা সরকারের দিকে তাকিয়েছিল তো যদি একটা নির্বাচন কমিশন একটা সরকারের দিকে তাকিয়ে থাকে যে আমি কি সিদ্ধান্ত নিতে পারবো কি পারবো না এবং সেই সরকার যদি পক্ষপাত দুষ্ট হয় তাহলে নির্বাচনের নির্বাচন কমিশনের আচরণটা কী হবে পক্ষপাত দুষ্টই হবে এবং ঈশ্বাগের এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়েছে এই নির্বাচন কমিশন কোনোভাবেই একটা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য যোগ্য নয় যখন নির্বাচনটা আসবে তখন যারা ক্ষমতায় থাকবে এই নির্বাচন কমিশন প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে সরকারের দিকে তাকিয়ে থাকবে যদিও আইন সংবিধান তাকে এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছে কিন্তু সে ক্ষমতা প্রয়োগের দক্ষতা এবং সাহস এবং বেরোদণ্ডদের নাই কেন নাই না থাকারও কারণ কিন্তু খুব সহজ সহজ হল এ কারণে বাংলাদেশে যে জিনিসটা হয় প্রতিবার নির্বাচন কমিশন গঠন করার সময় এমন এমন লোককে নির্বাচন কমিশন হিসেবে নিয়োগ করা হয় যারা নাকি স্বভাবগতভাবে নত জানে এরা সবাই বিভিন্ন সময় সরকারি চাকরি করত কেউ আমরা ছিল কেউ সামরিক আমরা ছিল কেউ বেসামরিক আমলা ছিল এবং এরা ইএসআর জি হুজুর এইগুলো বলতে বলতে অভ্যস্ত যে লোক সারা জীবন ইএসআরআর জি হুজুর বলে এসেছে সে শেষ বয়সে এসে হঠাৎ করে তার মেরুদণ্ড গজিয়ে যাবে এবং মন্ত্রীর কথার উপর বলবেন আপনার এই কথাটা আইন অনু হলো না এটুকু বলার তাদের মেরুদণ্ড থাকার কথা না এবং তারা বেশি বেশি লোকগুলো আনে তো যদি নির্বাচন কমিশন গঠন করার সময় এরকম লোকদের দিয়ে গঠন করা হয় তাহলে ঈশ্বরের যে পরিণতি হয়েছে আগামী নির্বাচনে যদি কেউ জয়ী হয় তার জন্য একই পরিণতি হবে আমি একটা কথা বলে শেষ করতে চাই সেটা হলো দেখুন নির্বাচনে কিন্তু ঈশাক জয়ী হয়েছিল সেটা আদালত বলে দিল ঈর্শাক জয়ী হলে ঈর্শাক কয়েক বছরের জন্য জয় হতো এদেশের ঢাকা শহর ঢাকার দক্ষিণের লোকজন তাকে কতদিনের জন্য ভোট দিয়েছিল পাঁচ বছর তারা মেয়র হিসেবে ঈশ্বাসকে চেয়েছিল কিন্তু জোর করে তার কাছকে সেটা ছিনিয়ে নিয়ে তাপসকে দেওয়া হয়েছিল তাপস মেয়রগিরি করেছে যখন তাপস পালিয়ে গেল তারপর যখন চলে গেলো তাহলে ঈর্ষাক কিন্তু আপনি দায়িত্ব দেন ঈশ্বাকের ম্যান্ডেট তো পাঁচ বছরের জন্য তাকে একদিনের জন্য দিবেন কিভাবে যারা ইশাককে ভোট দিয়েছিল তারা যদি বলে আমরা তো ভোট দিয়েছি বছরের জন্য এবং আদালত বলেছে যে জিতেছে আলোচনায় আসবে আমরা একটা কথা বলি যে জুলাই আন্দোলন মানে আন্দোলনের পর আমরা সব কিছু চেঞ্জ করতে চাই যত যত খারাপ নিয়মগুলি আছে খারাপ নিয়মগুলো চেঞ্জ করতে চাই তো খারাপ নিয়মগুলো চেঞ্জ করতে যারা চায় তারা যদি খারাপ নিয়মগুলি প্রয়োগ করে মানুষকে মানুষের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করে যে সেটাকে আপনি কি বলবেন এসব প্রশ্ন নিয়ে আমি মনে করি আলোচনা হওয়া উচিত প্রিয় দর্শক এখন এ আল্লাহ হাফিজ